বিয়ে বাড়িতে, পার্টিতে বা কোথাও বেড়াতে যাওয়ার আগে এই ফেসিয়াল করুন, চেহারা এত সুন্দর হবে যে লোকে আপনার পিছু পিছু ঘুরবে, আপনার রূপের রহস্য জানতে চাইবে। আর এটি এমন একটি রেমেডি যেটি ব্যবহার করার ফলে জীবনেও আপনাকে পার্লারের দরজায় যাওয়া লাগবে না, গ্যারেন্টি। ছেলে এবং মেয়েরা যারাই এটি ব্যবহার করছে তাদের ত্বকে দুধের মতো সাদা হয়ে যাচ্ছে। এটি ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা করছে, ত্বক থেকে দাগছোপ দূর করে দিচ্ছে। এছাড়াও ত্বকের ওপেন পোর্স, নাকের উপরে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করতে এটি একটি অত্যন্ত কার্যকরী উপায়। এই রেমেডিটি ব্যবহার করলে কিন্তু আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগও দূর হয়ে যাবে। আপনার হাত পা গলা ঘাড়ের কালো দাগ দূর হয়ে হাত পা গলা ঘাড় অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আর এটি ব্যবহার করার ফলে কিন্তু চল্লিশ বছরের ত্বকও হবে বিশ বছরের ত্বকের মতো। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে যে উপাদানটি লাগবে সেই উপাদানটি হচ্ছে চিনি। এক চামচের মতো চিনি নিয়ে নেব। চিনি ত্বকের স্ক্রাবার হিসেবে খুবই ভালো কাজ করে, ত্বকের ডেড সেল দূর করে, ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করে।
এরপর আমরা নিয়ে নিচ্ছি কফি। কফি পাউডার কিন্তু ত্বকের জন্য খুবই কার্যকরী একটি উপাদান। এটি ত্বকের বলি রেখা ও কালো দাগছোপ দূর করে। এরপর অ্যাড করে দিচ্ছি টমেটোর রস।
টমেটোর রসে আছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান, যা হাত পায়ের কালো দাগ ও রোদে পড়া দাগ দূর করতে বেশ উপকারী।
এরপর আমরা অ্যাড করে দিচ্ছি এক টুকরো লেবু। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা ত্বকের ময়লা পরিষ্কার করতে যেমন সাহায্য করে, ঠিক একই রকম ভাবে আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। তো এখানে আমরা এক চামচের মতো লেবুর রস নিয়ে নিব। এরপর নিয়ে নিচ্ছি বেসন। বেসন কিন্তু তাৎক্ষণিকভাবে ত্বক উজ্জ্বল করে, ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে এবং ত্বকের মৃতকোষ দূর করে। আমি এখানে এক চামচ পরিমাণ বেসন নিয়ে নিলাম।
সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে উপাদানগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা উপাদানই ত্বকের দাগ ছোপ দূর করতে খুবই কার্যকরী। এছাড়াও প্রত্যেকটা উপাদানই ত্বকের ময়লা পরিষ্কার করতে সাহায্য করে, ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিলে যে রেমেডিটি তৈরি হবে সেই রেমেডিটি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে। আমি যে উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করছি, আপনারা যদি সেই উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো ফলাফল পাবেন। আমি আপনাদেরকে যেভাবে ব্যবহার করতে বলবো আপনারা যদি সেভাবে ব্যবহার করেন তাহলে আপনারা খুবই ভালো ফলাফল পাবেন। আপনাদের হাত পা গলা ঘাড়ের দাগ এক নিমিষে উঠে যাবে। তো আমাদের কিন্তু রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে। এবার এটি কিভাবে আপনারা ব্যবহার করবেন জানিয়ে দিচ্ছি। তো এভাবে করে আপনারা ফেস প্যাকটি তৈরি করে নেবেন। এরপর আপনারা এটি ত্বকে অ্যাপ্লাই করবেন। এটি আপনারা আপনাদের মুখে তো অ্যাপ্লাই করবেনই, এর সাথে কিন্তু হাত পা গলা ঘাড় সব জায়গায় অ্যাপ্লাই করবেন। এটি মূলত একটি full body whitening face pack, যা আপনার মুখ সহ পুরো শরীরকে ফর্সা করতে সাহায্য করবে। সপ্তাহে এক থেকে দুই দিন এটি ব্যবহার করবেন। আর এটি গোসল করার আগে ব্যবহার করলে ভালো হবে, তবে আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। এটি ত্বকে লাগিয়ে রেখে দেবেন পনেরো থেকে বিশ মিনিটের জন্য। পনেরো থেকে বিশ মিনিট পরে ত্বক খুব ভালো করে ধুয়ে নেবেন। যদি আপনারা এটি ব্যবহার করেন আপনারা সবাই অনেক বেশি উপকার পাবেন। আপনাদের ত্বক দেখবেন টান টান হয়ে থাকবে, ত্বক কুঁচকে যাবে না, ত্বকে বয়সের ছাপও পড়বে না।
তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।